গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেক দিন পর ভাবলাম যে একটা বড় ভিডিও দেওয়া যাক, এমনি তো আমি দিতাছিলাম শর্ট ভিডিও। তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। অনেকদিন তো এখন সময় বাজে 10:30, এখন আমি ঘুম থেকে উঠলাম। আজকে ছুটির দিন, আর যেহেতু পুজো আসতেছে তো আজকের দিনটাই ভালোভাবে মানে এনজয় করে নিই। তারপরে তো আর কোনো রকম সেরকমভাবে সময় পাবো না খাওয়া, ঘরে আসার মোটামুটি 9টা 10টা বেজে যায় রাতে। তো চলো ব্রাশটা করে নিই আগে। এনে কয়েকটা ফুলের গাছ যেখানে ফুলও ধরছে, এই যে। তারপরে হলো এখানে আছে সাদা ফুল গাছ, এখানেও ফুল ধরছে, ঠিক আছে। ফুলের বাগিচা ওরকম বুনতে পারি না, কারণ কি এখানে অনেকটা জল হয় তো, তো সেই জন্য মানে আমরা ফুল টুল গাছগুলো বুনলে কি হয়, ওগুলা মরে যায়, বেশিরভাগই মরে যায়। ধুইতে আছে কাপড়, দেখি সকালবেলা বাইর হয়েছে কাপড় ধুইতে। হয় নাই কাপড় ধোয়া। কি সুন্দর ফুল গাছ। আর দেখো তুলসী গাছে ঢের লেগে রয়েছে অনেক। ওইসে কাপড় ধোয়া। এই জায়গাটা আমার খুব পছন্দ করে। আর এই যে তিরপলের ঘরগুলা দেখছো যে, এই যে যখন এনে জল ভইরা যায় পুরাপুরি, মানে যখন বানপানি আহে তখন আমরা ওই দুইটা রুমে আসছিলাম, মানে একটা অন্যের আর এই সাইডেরটা আমগো। তো এই যে এটা হলো পুরা এরিয়া, দেখতেছো কত বড় ফিশারি। আর এখানে আমরা কাপড় টাপড় ধুই আর কি। যেহেতু রোদ এখন একটু কম আছে, তো সেই জন্য বুনু করলো যে তাড়াতাড়ি কাপড়টি ধুয়ে নেই, নইলে পরে যায় যত বেলা হয় অত রোদ দেয়। তা ধুয়ে নেই, তারপরে চা খাই, তারপরে রান্না বান্না স্টার্ট করি। ভাত কি বহামু? আলু সেদ্ধ বহা দেয় না? ভাত তো খান লাগবো, যে গরম। বৃষ্টিটা দিলে ভালোই তো আজকে, যেহেতু ছুটি। আমি তো ভগবানরে কই যে বৃষ্টি দিলে ভালো রে ভাই। রোদ যে দিছে দেখো। হ্যাঁ, পারুম না আমি একবারে, আমি আর তোরা, আমরা তিনজন খাইতে লিগে এখন বানামু আলু সিদ্ধ। পরেরটা পরে, মাত্র, হ্যাঁ, মাত্র 10টা হে বাজে ব্যাং। এখন একদম গুষ্টি হুদ্দার লেগে করে দুপুরের লেগে বানার লাগবো না। তিনজনের লেগে কুকারে বহা দিয়ে খায়া টায়া পরে বানামু।